আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা এই ভিডিওতে ক্লিক করেছেন, আমি ধরে নিচ্ছি প্রত্যেকেই খাদ্যের আবেদন করেছেন। আজকে খাদ্যের নিয়োগের একটু কথা বলবো, পরীক্ষা কখন আর কি কি বিষয়ে একটু কথা বলবো। আমি অফিস থেকে আসার পথে গাড়িতে বসে বসে, অফিসের গাড়িতে বসে বসে আপনাদের কমেন্টগুলো চেক করলাম। খাদ্যের লাস্ট কয়েকটি যে ভিডিও করেছি সেই কমেন্টগুলো দেখলাম, সব থেকে বেশি ইদানিং করছেন যে খাদ্যের সংশোধিত নিয়োগ আসবে কিনা। আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, খাদ্যের সংশোধনী আসার কোন সম্ভাবনা নেই। সুতরাং খাদ্যের নতুন করে কোনো নিয়োগ দেওয়া হবে না, অর্থাৎ নতুন করে কোনো প্রার্থী বাড়বে না। যেইটা হয়েছে ভূমির ক্ষেত্রে আপনাদের প্রার্থী সংখ্যা বেড়ে গিয়েছে, that means প্রতিযোগিতা বেড়ে গিয়েছে, ঠিক আছে? বা কারো কারো মনে একটু প্রশ্ন বা সন্দেহ জেগেছে, যেহেতু 12-13 দিন নতুন করে আবেদনের ডেট দিয়েছে, পরীক্ষা হয়তো লেট হতে পারে। সেই বিষয়টা কিন্তু খাদ্যের মধ্যে নেই, খাদ্যে সংশোধনী নিয়োগ আসবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, খাদ্যের পরীক্ষা কবে হবে, মানে প্রচুর মানুষ জ্বালাফালা করে ফেলতেছেন। আমার ধারণা, আমি বিভিন্ন জায়গায় একটু চেষ্টা করেছি যে খাদ্যের পরীক্ষা ভূমির আগেও হতে পারে, ঠিক আছে, এবং এটা হওয়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে হয়তো মাসখানেকের ভেতরে খাদ্যের পরীক্ষা হতে পারে। আমি মেবি বলতেছি ভাই, কারণ আমি এটা নিশ্চয়তা দিতেছি না, ঠিক আছে? বিভিন্ন কারণে মনে হচ্ছে ভূমির আগে খাদ্যের পরীক্ষা হয়ে যেতে পারে, ঠিক আছে? তো সেই বিষয়টা আছে। তো এই খাদ্য নিয়ে আরো কিছু প্রশ্ন আপনারা দেখলাম করলেন, সেটা হচ্ছে নেগেটিভ মার্ক আছে কিনা খাদ্যের পরীক্ষায়। নেগেটিভ মার্ক রয়েছে। খাদ্যের পরীক্ষায় কোথায় হয়, মেজর প্রশ্ন আপনাদের। খাদ্যের পরীক্ষা জেলা শহরে হয়, মানে এটা আপডেট হতে পারে। গত লাস্ট পরীক্ষাটাও আপনার জেলাতে হয়েছে, সুতরাং এটা অনেক জায়গায় হতে পারে, তবে ধরে নিন আপনার জেলা শহরে হবে। আচ্ছা, পোস্টিং কোথায় হবে? পোস্টিংও আপনার পার্শ্ববর্তী উপজেলায় অথবা নিজ জেলায় আপনি করতে পারবেন। প্রমোশন কেমন? এক্ষেত্রে এসে ধরা খেয়ে যাবেন। খাদ্যেতে প্রমোশন অনেক স্লো, যেটা আমি কয়েকদিন আগে বলছিলাম। ভূমি এবং খাদ্যের জায়গায় প্রমোশনের তুলনা করলে আপনার ভূমিটা ভালো প্রমোশনের জায়গা থেকে, খুব ভালো সেটা নয়, ওখানেও সময় লাগে, কিন্তু খাদ্যতে আরো বেশি লাগে। সুতরাং প্রমোশনের জন্য একটা প্যারা পাবেন, এটা একটা বাজে দিক খাদ্যের, আদারওয়াইজ ভালো। খাদ্যতে অনেক সুবিধা রয়েছে, অনেক বেশি বেশি বিশেষ বিশেষ সুবিধা পাবেন। ওগুলো নিয়ে আমার প্রচুর ভিডিও রয়েছে, দেখবেন। খাদ্যতে আপনি ম্যাজিস্ট্রেট না হয়েও মোবাইল কোর্ট পরিচালনা করবেন, ম্যাজিস্ট্রেটের সাথে একটা ভালো ফ্লেভার পাবেন, ম্যাজিস্ট্রেটের একটা ভাব থাকবে। আমি বলছি না আপনারা ম্যাজিস্ট্রেট হয়ে গেছেন, তাদের সাথে থাকবেন। খাদ্যের তো আলাদা মানে হিয়ারিং হয় বিভিন্ন হোটেলে, খাদ্যের মানে যা যা যেখানে যেখানে করার দরকার ওগুলা তারা করে। খাদ্যের নিয়োগ দু ধরনের হয়, একটা নিয়োগ হচ্ছে আপনার উপজেলা লেভেলে হতে পারে, আরেকটা নিয়োগ হয় খাদ্যের আপনার এই বন্দর কেন্দ্রিক। বন্দরের কি কাজ আপনার বলতে পারেন, বন্দর হচ্ছে বিভিন্ন দেশের যে খাদ্যদ্রব্য বাংলাদেশে ঢুকে এক্সপোর্ট ইম্পোর্টের যে বিষয়টা থাকে, ওই খাদ্যের মান নিয়ন্ত্রণ যাচাই বাছাই করার দায়িত্ব থাকে এই খাদ্যের কর্মকর্তাদের। সুতরাং বন্দরে নিয়োগ হলে আপনার লাভও বেশি, পরিশ্রমও বেশি, কাজও বেশি। উপজেলা লেভেলে আপনার পোস্টিং হলে কাজ কম, লাভ কম। ম্যাক্সিমাম নিয়োগ তো উপজেলা লেভেলেই হয়, বন্দরে তার সবার হয় না। তো এই বিষয়গুলো খাদ্যের মধ্যে রয়েছে। এগুলো প্রশ্ন দেখলাম আপনার প্রচুর করতেছেন ইদানিং, সবাই হয়তো বুঝতে পারতেছেন পরীক্ষা হয়তো হয়ে যাবে। তো এই বিষয়গুলো খাদ্যতে এই ফ্লেভারগুলো পাবেন। সব থেকে বড় কথা আমার মনে হয় খাদ্যতে যেহেতু আপনি নিজ এলাকাতে থাকতে পারবেন, এলাকা বলতে নিজ ইউনিয়ন আমি বুঝাচ্ছি না, বাড়িঘরও বুঝাচ্ছি না, আপনার নিজ জেলাতে অথবা পার্শ্ববর্তী জেলা হলেও তো আপনার নিজ এলাকায়, মানে একটা জেলা তো আরেকটা জেলা পাশাপাশি থাকে, তো এটা নিজ এলাকায় মনে হয়। তো আমার মনে হয় ওই নিজ এলাকাতে থেকে গভর্নমেন্ট জব করবেন, ভালো একটা জব করবেন। এবং খাদ্যের ডিমান্ড আছে কিন্তু, পরিবার বলেন, সমাজ বলেন, বন্ধু বান্ধব বলেন, সব জায়গায় খাদ্যের একটা ডিমান্ড আছে, আপনার ডিমান্ড থাকবে। এরপরে মানে সব জায়গায় একটা পরিচিতিও থাকবে আপনার কাজের সুবিধার্থে, বিভিন্ন জায়গায় ভালো ভালো পরিচয় হবে। সব কথার এক কথা, খাদ্যে যেহেতু অ্যাপ্লাই করেছেন সুতরাং পড়াশোনা করেন, এটা একটা ভালো জায়গা। আচ্ছা, পড়াশোনার কথাই যখন বললাম, খাদ্যের কিন্তু আমাদের একটা মডেল টেস্ট আছে শেষ সময়ের, দেখতেই পাচ্ছেন একটা মডেল টেস্ট, এখানে অনেকগুলো, একটি মডেল টেস্ট, এটা 10টি মডেল টেস্ট, প্রত্যেকটা মডেল টেস্টে 20টি করে প্রশ্ন, টোটাল 2000 প্রশ্ন। ইতিমধ্যে প্রচুর মানুষ নিয়েছেন। এটা রিভিউ ভিডিও আছে, সেটাতে ডিটেলে দেখে নেবেন ভেতরে কি কি আছে। আমি রিভিউ ভিডিওর যে লিঙ্কটা ওইটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চেক করবেন, ভিডিওটি দেখে নেবেন, তাহলে ভালো লাগবে। তো শেষ সময় মডেল টেস্টটা খুবই দরকার, কারণ শেষ যাচাই ধুলাই বলেন আর মডেল টেস্ট মানেই হচ্ছে তো ওগুলো আপনার বাছাইকৃত প্রশ্ন নিয়ে সাজানো হয়। সুতরাং খাদ্যের জন্য এটা অসাধারণ একটা গুরুত্ব রাখবে মডেল টেস্ট। এটার মূল্য পড়বে 280 টাকা কুরিয়ার চার্জ সহ, আপনাকে কোনো কুরিয়ারের চার্জ দিতে হবে না। কিভাবে অর্ডার করবেন, যে নাম্বার দেখতে পাচ্ছেন এটার হোয়াটসঅ্যাপে যাবেন, ফোন দিলে কিন্তু আবার বন্ধ পাবেন, হোয়াটসঅ্যাপে যাবেন, ওখানে গিয়ে নক দিলে ফিরতে SMS পেয়ে যাবেন, একদম সিম্পল অর্ডার করে আপনার কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো এই ছিল বিষয়, পড়াশোনা করেন, যে যার কাছে যাই আছে, খাদ্যের পরীক্ষা আমার মনে হয় দ্রুত সময়ের মধ্যে হয়ে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।